ভাই একটা এক্সক্লুসিভ ধামাকেদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। মেহেদী হাসান হৃদয়, ভাই সকাল সকাল উঠে এটা কি দেখলাম, মেহেদী হাসান হৃদয় বলছে আমি বরবাদের বাপ নিয়ে আসছি। শুধু তাই নয়, সেই সিনেমাটা থেকে মেহেদী হাসান হৃদয় অনেকগুলো আপডেট দিয়েছে। It is the action film, এটা কিন্তু পুরোপুরি আদ্যপান্ত একটা অ্যাকশন ছবি হতে যাচ্ছে এবং অলরেডি ফার্স্ট ড্রাফট স্ক্রিপ্ট লেখা কমপ্লিট। এটা মারাত্মক রকম বিষয়, আমার তুতলেই যাচ্ছি ভাই সকালবেলা ঘুম থেকে উঠে আমি এটা কি দেখলাম, আমার হেভি লেগেছে ব্যাপারটা। তো আমি জাস্ট রীতিমতো তোমাদেরকে ভিডিওটা দেখাই, সেটা সব থেকে ভালো হবে। আমি একটা ফ্যান পেজই ঘাঁটছিলাম, তারপর সেখান থেকে ভিডিওটা পেলাম। তো এই ভিডিওটা রীতিমতো আমাকে মজা দিয়ে দিয়েছে। এটা রোজ সাকিব হেটার্স ছেড়েছে আট ঘন্টা মতন আগে, আর নাইয়া নিমন তিনি ইয়ে করেছে।
প্রেম আছে, ইমোশন আছে।
চলো আমি শোনাই তোমাদের।
আর বরবাদের থেকে লার্জার, হ্যাঁ মানে এই গল্পের স্কেল আরো অনেক বড়। আর সাকিব ভাইকে আসলে যেইভাবে চিন্তা করতেছি, আহ, আরেকবার নতুন ভাবে নতুন করে তাকে আরেকবার দেখতে আর কি, মানে আমার গল্পে। সো ওই চেষ্টাটা আমাদের চলতেছে, দেখি কতটুকু কি হয়।
স্ক্রিপ্ট আসলে কোন পর্যায়ে?
আমার ফার্স্ট ড্রাফটের লাইন আপ শেষ। আহ, এরপরে আসলে এক- একটা সিনেমা বলেন অথবা অন্য কিছু বলেন, আহ, প্রথম ড্রাফটই আসলে কাজটা হয় না। আহ, আমার বরবাদের প্রায় আমি সাত, সাত নাম্বার ড্রাফটের পরেও আমি আহ, আট নাম্বার ড্রাফট হয়েছে একদম শুটিং চলাকালীন অবস্থায়। ধরেন আমি শুটিং শেষ করে ফেলছি, আপনারা জানেন যে সাকিব ভাই লুক চেঞ্জের জন্য মাঝখানে এক মাস সময় গেছিল, তখন আমি এডিটিং প্যানেলে বসে আমার কাছে মনে হয়েছে যে আরো দুই তিনটা সিন আমার আসলে শুট করা উচিত, এটা হয়ে গেছে। তো ওইটাও তো একটা স্ক্রিপ্টের একটা ড্রাফট হয়েছে আর কি। সো এইটার বেলায়ও আরো বেশিও হইতে পারে। এটা প্রাথমিক দাঁড় করাইলাম, এরপরে সামনে আরো কাজ তো হবেই। আমি সত্যিকার অর্থে এখন ক্যারেক্টারের কোন রকম আমি ধারণা দিব না, দিতে চাইতেছি না আর কি আমি, যে আসলে ক্যারেক্টারটা এইরকম ইয়ে।
কখনো বলে
তবে জনরাটা বলতে পারি, জনরাটা আসলে অ্যাকশন সিনেমা, আর অ্যাকশনের মধ্যে দিয়ে আসলে একটা ফ্যামিলি ড্রামা, ইমোশন, রোমান্স সবকিছুই থাকবে, বাট দিন শেষে এইটা একটা অ্যাকশন সিনেমা।
কত বড় কথাটা বললো, দিন শেষে এটা একটা অ্যাকশন সিনেমা। এই কথাটা কিন্তু পরিষ্কারভাবে মেহেদী হাসান হৃদয় বলে দিয়েছে। সিরিয়াসলি মানে এটা কি এক্সাইটিং যে লাগছে ভাই। আবারও বরবাদের পরে, বরবাদ বাংলাদেশের সবথেকে আয়কারী সিনেমা এখন, এবং বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে আয়কারী সিনেমা এখন, কমার্শিয়াল সিনেমার ইতিহাসে তো বটেই, এবং যত সিনেমা আছে সব সিনেমাকে কেন্দ্র করে যদি তুমি মানে জোড়ো আর কি, সবথেকে বেশি আয়কারী সিনেমা হচ্ছে বরবাদ। হ্যাঁ, বরবাদেরও বাপ আসছে, এটা বলা যেতে পারে কোথাও গিয়ে। বরবাদের থেকেও বড় অ্যাকশন ছবি, বড় বিনিয়োগ করে ছবি, বড় ছবি আসছে, এটা তো মারাত্মক বিষয়। চলো আরেকটু শুনি মেহেদী হাসান হৃদয়ের।
না, এটার নাম এখন আমরা বলতে চাই না। আবার এটাও ঠিক যে নাম আমরা যে একদম হান্ড্রেড পার্সেন্ট লক করে ফেলছি বিষয়টা তাও না। নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা, এটা আসলে অ্যাকশন জনরার। শুধু যে অ্যাকশন এইটা বললে চলবে না। ধরেন এই গল্পে ফ্যামিলি ড্রামা আছে, প্রেম আছে, ইমোশন আছে, সাসপেন্স আছে, সবকিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা, মানে একের মধ্যে দর্শক সবকিছুই পাবে। এবং আহ, এতটুকু কথা দিতে পারি, এইবার যেরকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি, দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশনই আমি এবার ডিল করবো ইনশাল্লাহ। তাই দর্শক তো আসলে বড়
তার মানে এখানে একটা বড় কথা হচ্ছে, দর্শক চাইছে হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক্ট, দর্শক চাইছে হচ্ছে মানে একটা এমন অ্যাকশন যেটা এর আগে আমরা দেখিনি, বাংলা ছবিতেও এর আগে আমরা দেখিনি, সেটা কিন্তু অলরেডি মেহেদী হাসান হৃদয় আনতে চলেছে। দেখো একটা জিনিস মানতেই হবে যে মেহেদী হাসান হৃদয় কিন্তু সাকসেসফুলি এমন একটা ছবি নিয়ে এসছে বাংলাদেশের বাজারে, যেটা অলরেডি তার আগে কেউ কোনোদিন ওরকম ছবি, অত বড় স্কেলের ছবি, অত বড় গ্র্যান্ডারের ছবি কোনোদিন বাংলাদেশে কেউ দেখেনি, যে কারণে কিন্তু বরবাদ অতটা চলেছে এবং বরবাদের গল্পটাও খুব সলিডভাবে ডিজাইন করা, মেহেদী হাসান হৃদয় এটা সাকসেসফুলি করতে পেরেছিলেন। তো এইটা হচ্ছে ওনার প্রতি এইবার ভরসা আছে আমার কোথাও গিয়ে মনে হয়। তবে আমি এখনও বরবাদ দেখিনি, শুধুমাত্র তোমাদের কথা ভেবেই দেখিনি, যে তোমরা বারণ করেছিলে, তোমরা বলেছে পাইরেসিতে না দেখতে, প্রপারলি এলে প্রপারলি দেখতে। আমি তো ওয়েট করে আছি, আমি জানি না আর কবে প্রপারলি আসবে, ওটিটির জন্যই ওয়েট করতে হবে, আর কিছু করার নেই। যাই হোক,
ইন্টারন্যাশনাল মানের চাই, যে সাউথ বলেন, বলিউড বলেন, আপনার হলিউড বলেন, যেই টাইপের দেখতে চায় ওই টাইপেরই দেখানোর চেষ্টা করবো। আবার দর্শক একটু হ্যান্ড টু হ্যান্ড ফাইট দেখতে চায়, আহ, ওই ডিজাইনও আছে, ভায়োলেন্সের ডিজাইনও আছে, আহ, এরকমই আর কি চিন্তা ভাবনা আছে করা।
ওই যে বলে দিয়েছে, এখন তো এর থেকে বেশি কিছু বলবে না আমার মনে হয় যে, আরে অ্যাড চলে এসেছে, এখন এর থেকে তো বেশি কিছু বলবে না। তবে আমার মনে হয় যে এই যে ভায়োলেন্সের কথা উনি বললেন, দেখো উনি অলরেডি এত ভায়োলেন্স দেখিয়েছেন বরবাদের ভিতরে এবং এতটাই প্রবলেমের ভিতরে পড়েছেন আর কি এই সেন্সার বোর্ড ফোর্ড নিয়ে। তো এবার জানি না উনি এর পরবর্তীকালে কীভাবে ভায়োলেন্সটা দেখাবেন, এবং আমার বিশ্বাস যে উনি বুদ্ধি করেই দেখাবেন এবার, যাতে সেন্সারের ঝামেলায় না পড়তে হয় ওনাকে। উনি বুঝে গেছেন এখন যে কী কী করতে হবে ওটাকে। তবে আমি চাই যে আরেকটু বেটারভাবে যদি ভায়োলেন্সের মানে স্ট্রিক্সগুলো আরও বেটারভাবে আসে, খুব সাংঘাতিকভাবে দেখানো হয় সেগুলো, এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকশান যেগুলো উনি বলছেন hand to hand combat, south Bollywood এবং হলিউড লেভেলের অ্যাকশন, সেই সমস্ত জিনিসপত্র উনি ট্রাই করবেন। অলরেডি তাণ্ডবে একটা ভয়ঙ্কর অ্যাকশন অলরেডি আসছে, তাই ওনার জন্য কিন্তু এটাও চ্যালেঞ্জ হবে। দেখা যাক। মেহেদী হাসান হৃদয় শাকিব খান কম্বিনেশন অলরেডি একশো কোটি ছুঁই ছুঁই কালেকশন করেই ফেলেছিল, পরবর্তী ছবিটা একশো কোটি মারবে আশা রাখা যায়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।